হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো।
এটা একটু লবণ আর বিট লবণ দাও।
আমরাও ভালো আছি। ওখানে লবণ আছে। তো আজকে ব্লগটা শুরু করেছি, এখন পুরো টাইম হয়ে গেছে ইফতার করার। আর যেহেতু সকাল থেকে কোনো ব্লগ করিনি, আজকে ইফতারে এখন সময় হয়ে এসেছে, আর 2-3 মিনিট হয়তো বাকি আছে। তো আমরা সবাই এসে গেছি, মা শুধু ওষুধ খাবে বলে রয়েছে ওখানে। তো চলো দেখাই আজকে কি কি জোগাড়জাটি করেছি। তো দেখো আজকের মধ্যে আজকে আমরা করেছি দই দিয়ে চিয়া সিড খাবো। এখানে ফল আজকে দিইনি। আর এটা এত উপকারী একটা জিনিস, মানে ফ্যাট বার্ন করার জন্য বা যারা ওজন কমাতে চাইছো কি মানে যাদের পটির সমস্যা কি গ্যাসের সমস্যা, সব কিছুর জন্য এত ভালো উপকার। তাই আমরা রোজার মাসে কিন্তু এক দুদিন ছাড়া ছাড়াই এই চিয়া সিডটা খেয়ে থাকি। তো দেখো দই দিয়ে আজকে মেখেছি। আর এখানে ফলের মধ্যে কেটেছে বেদানা আর তরমুজ, কলা, শসা। কি খাবে তুমি? কি খাবে? আচ্ছা খাবে, দাঁড়াও, আল্লাহ হোক। তো এখানে হচ্ছে ফল নেওয়া হয়েছে, এই কলা, শসা, তরমুজ, বেদানা, আর এখানে কাঁচা ছোলা আছে। আর হচ্ছে তেমন বিশেষ কিছু করিনি, কারণ এই দইটা খাওয়ার পর না আর ভালো লাগে না। আর এত ফল কুচিয়েছি, ফলগুলো উঠবে, তারপর হচ্ছে আমরা ডিম সিদ্ধ খাবো। আর তো এইদিকে আমার হাজব্যান্ড এখন এইটা চিয়া সিডটা ভালো করে গোলমরিচ আর বিট লবণ দিয়ে গুলে নিচ্ছে। আর এদিকে আমার মামামের অ্যাক্টিংটা শুধু তোমরা দেখো, এই যে কি মেয়ে হয়েছে, মানে কি বলবো। দেখি চলো, আল্লাহ হচ্ছে। আর এদিকে দেখো আজকে ডিটক্স ওয়াটার তৈরি করেছি। এই ডিটক্স ওয়াটারটাও ভীষণ প্রয়োজনীয় রোজার মাসে। আর এখানে ছোলা,
তো তখন বলছে
এখানটা কিরকম ইয়ার্কি মারছে দেখেছ?
ভরসা করে নিয়ে যান, লাল হবে।
আমাকে গালে দিচ্ছে না।
তো দেখছি তাই যে তরমুজটা বেশ সুন্দর কালার হয়েছে এবং মিষ্টি।
মরমরা।
লোকটার কথা মানে তার মানে এ আছে, মিথ্যে কথা বলেনি। অনেকে আছে ব্যবসা করতে গিয়ে একটু আধটু মিথ্যে কথা বলে।
তো এই যে আমরা ইফতার সারছি, আর আমাদের প্রতিদিনেকার মতো আমরা ইফতার করব, আর আমার মেয়ে এটা নিয়ে ওটা নিয়ে গালে দেবে। আর এখন করে এত ইয়ার্কি শিখেছে, গালে দিতে আসবে দিয়েও ওর নিজের গালে ঢুকিয়ে নেবে, মানে এত মানে বদমাশ হয়ে গেছে। তো যাই হোক, এই সময়টা সবাই একসাথে ইফতার করি, আর এই সময়টা ডেলি এক জায়গায় হই। যদিও বা আমরা অন্য সময়ও খাওয়া দাওয়া একসাথে করি, কিন্তু রোজার মাসে খাওয়া দাওয়াটা মানে এক জায়গায় হয়। তো এখানে ওর ঠাকুমাকেও ওরকম চুটকি দেখাচ্ছে যে গালে দিতে গিয়েও খেয়ে নিচ্ছে, আমার সাথেও তাই করছে, এত বদমাশ। আর আমরা এদিকে ইফতার সারছি। ইফতারটা আজকে ভীষণই সাদামাটা করেছি, একদমই সাদামাটা বলা চলে, কারণ ফল ছোলা আর এই সবই। তো দেখো
এই দেখো, এটা হচ্ছে র্যাট,
মেয়ে এখন তার বাবার কাছে পড়াশোনা শিখছে।
এটা হচ্ছে জেব্রা, আর এটা
দেখো ও দেখছে নাকি? ও তুমি কাকে পড়াচ্ছ? ও তো অন্যদিকে তাকিয়ে আছে।
শুনছে।
না, ছবিটা দেখে তো চিনবে। কই দেখি, মাম্মামকে দেখাতে বলো তো, মাম্মাম কি শিখেছে এতক্ষণ ধরে?
দেখো এটা, দেখো তো, এটা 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 কি, এটা কি, এটা জাগুয়ার, এটা এটা হায়না, এটা ওসিলট, একটা বেড়াল, উট বিড়াল, বিড়াল, উট বিড়াল বলে, উট বিড়াল বলে না, উট বিড়াল, উট বিড়াল একটু বড় সাইজের যেগুলো।
তুমি মানে সেই ইয়ে বিড়াল, হ্যাঁ মানে সেই বন্য বিড়াল যে বলে না। হ্যাঁ শোনো না, এইটা তুমি বলবে না, এটা ওকে জিজ্ঞাসা করো এটা কি মা?
এটা কি মা? দেখ, দেখো ভালো করে দেখো, এটা
না না না, ঠিক করে বলো ওটা। এই ওটা নাকি ডাইনোসর।
লায়ন তো।
হ্যাঁ ভুলে গেছে ওসব, ওই জন্যই তো দেখছে না, অন্যদিকে তাকিয়ে থাকলেও পড়া পারবে।
তবে
এইদিকে তাকাতে দেখো লায়ন, কি চুল, লায়নের কিরম চুল দেখো।
যে এরপরে আরবির যে আলিফ বাতা, ওইগুলো
ওই তো আমার নুরানি কায়দাও আছে ওখানে। আলে
ওগুলো খারাপ হবে। এইটা কি লেপার্ড, আর এটা চিতা। হ্যাঁ, লেপার্ড আর চিতার মধ্যে পার্থক্য কি?
ওই যে ছবিটা দেখো পার্থক্যটা, ওটা লালচে ছোপ ছোপ আর এ কালচে ছোপ ছোপ।
লেপার্ড মানে তো আমরা চিতাই জানতাম,
আমরাও তাই জানতাম, কিন্তু এখন সব ভ্যারাইটি দিয়েছে।
আর আলাদা আলাদা দেখছি।
চলো বন্ধুরা, তাহলে এখন আমার মেয়ের খাবার এনেছি, এখন একটু সুজি করেছি, আর যাতে করেছি সেটা ধরে নিয়েই চলে এসেছি, কারণ এখন খাইয়ে আমাকে যেতে হবে দোকানে। আর আমার মামাম এখন একটু পড়াশোনা করছে বাবার কাছে, এরপর কিন্তু ওকে ভেজিটেবল ফ্রুট সব একটু একটু করে দেখাবে। কেন তুমি ওর পিছনে লাগছো, চিমটি কাটছো কেন ওর পাছুতে?
তো বন্ধুরা, সন্ধ্যাবেলা রোজেকার মতো চলে গেছিলাম দোকানে। দোকান থেকে এসে মেয়েকে একটু পড়াশোনা করালাম, তারপর হচ্ছে সব কাজগুলো সারলাম। আর সত্যি কথা বলতে রোজার মাসে না এত টায়ার্ড লাগছে, ভালো করে ব্লগিং করতে পারছি না, মানে এনার্জি পাচ্ছি না ব্লগিংয়ে। তাও একটু চেষ্টা করছি যদি মানে একদম মিস যাতে না যায় ছোট্ট ছোট্ট ব্লগ দেওয়ার জন্য। আর সত্যি কথা বলতে কি মানে এনার্জি একদম নেই। আর দুদিন মার্কেটে বেরিয়ে না মানে শরীরটা পুরো টায়ার্ড হয়ে রয়েছে, যেন আমার মনে হয় সারাক্ষণ যে আমি ঘুমাই। তো যাই হোক, আজকে বিকাল থেকে ব্লগ শুরু করেছি, সারাদিনের ব্লগ কিছু তোমরা দেখতে পাওনি। আর এখন তো রাত হয়ে গেছে, আর এখন এই যে বিছানা টিছানা পুরো ঝাড়াঝুড়ি করে নিয়েছি। আর কালকে রাতে এত গরম হচ্ছিল, প্রচণ্ড গরম হচ্ছিল, আজকে একটু ওয়েদারটা ঠান্ডা আছে। আর এখন মেয়েকে খাইয়ে দিয়েছি, এবারে আমরা শোবো, কারণ আবার আছে ভোরবেলা ওঠা, নামাজ পড়া সব কিছু আছে। তো চলো এখন মেয়ে আসুক, তারপর ব্লগ এন্ড করবো। তোমার নাম কি? ওরে বাবা, তোমার বাবার নাম কি? বাবার নামও ফিজা রহমান। ওরে মাই গড, তুমি কোথায় যাচ্ছ এখন?
আমি নাই পারি,
নানি বাড়ি?
আমি বাবার কাছে
আর তুমি কোথায় ঘুম করবে, আমাদের কাছে না বুবার কাছে? আমাদের কাছে?
তোমার কাছে।
আমার কাছে? ও মা, মাম্মাম মাম্মাম, I love you.
বাবা দেখি।
তুমি এই দেখো আমার পায়ে ভর দিয়ে উঠে পড়লো খাটেতে, দেখো দেখো দেখো, আমার পায়ে ভর দিয়ে মাম্মাম খাটে উঠে পড়লো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধেই ধেই করো না, একটু দাঁড়াও, একটু একটু বসো। মাম্মাম তোমার টেডি বিয়ার দেখছে তোমাকে, দেখো তোমার এই যে তোমার বুকে টেডি বিয়ার দেখছে, দেখো মামা, এই দেখো টেডি বিয়ার। তো এই যে আমার বরমশাই এখন গেছিল, ওর কি কাজ মেটাচ্ছে সব, কালকে বেরোবে। এই দেখো, এই দেখো কি বদমাইশি করছে, দেখো রে বাবা, এই দেখো, এই দেখো। এত গরম পড়েছে, আমাদেরই কষ্ট হচ্ছে, আর বাচ্চাদের তো হবে। মাম্মাম মাম্মাম তুমি সবাইকে বলে দাও গুড নাইট, আল্লাহ হাফিজ। আর তুমি যে জানুয়ারি ফেব্রুয়ারি শিখে গেছো বলে দাও জানুয়ারি, মা বলো জানুয়ারি। দেখছো কেমন করছে, দেখেছো? মানে মানে দুষ্টুমির শেষ নেই ওর, ওই লাফাচ্ছে পা তুলে তুলে। তো দেখো এখন আমি আর আমার মাম্মাম এখানে এসে গেছি। মাম্মাম তুমি বন্ধুদের বলে দাও যে, ওরে বাবা, একটু হাম দিয়ে দাও, এরকম করে কিসি দিয়ে দাও, কিসি দিয়ে, কিসি দিয়ে দাও, কিসি দিয়ে দাও।
না না না, তুমি গুড নাইট, গুড নাইট, আল্লাহ হাফিজ করো। গুড নাইট, গুড নাইট বলে দাও। মেয়েটা ভীষণ দুষ্টু হয়েছে। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। মাম্মা ব্লগ শেষ করো, বলো বাই বাই, গুড নাইট। তো চলো বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ।